Everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল মাঠে চলে এসেছি। আর এই যে পূবের রোদটা একটু গায়ে লাগাচ্ছি। তো আগেকারের মানুষ বলতো নাকি পূবের রোদটা গায়ে লাগালে নাকি খুবই ভালো। তো যাই হোক, মাঠে এসেছি একটা কারণে, আমি কোনোদিনও পানি ফল গাছ দেখিনি। তো আমাদের পুকুরে পানি ফল গাছ ছেড়েছে, তো চলো একটু দেখি আর তোমাদেরকেও দেখাই। মশাই আর মেয়ে দাঁড়িয়ে আছে, ওরা চলে গিয়েছে পুকুরের পাড়ে, আর আমি এখনও যাইনি। আর এই যে এইগুলো হচ্ছে কলাই লাগিয়েছে আমাদের, মানে কলাই বুনেছে আর কি। তো চলো পানি ফল গাছটা তোমাদেরকে দেখাই। আর দেখো চারিদিকে ফাঁকা এখন আছে আপাতত, কারণ কয়দিন পর থেকেই সব সর্ষে গাছ বেরিয়ে যাবে, তখন সুন্দর লাগবে আরও। তো চলো এর মধ্যে মধ্যে দিয়ে তবুও মটর শাক বুনেছে, তো দেখলে বকা দেবে। তো চলো দেখি, জলই তো নেই, কোথায় জল? হ্যাঁ, ও জল ছাড়ছে, ওই যে ওই দিকটায় জল ছেড়ে দিয়েছে। ও এইগুলো দেখো, এইগুলো দিয়ে একটা একটা হয়ে আছে। দেখো এইগুলো কত সুন্দর হয়েছে, একটা একটা গাছগুলো খুব সুন্দর হয়েছে। কিন্তু ভিতরেরগুলো সেরকম এখনো কলাই হয়নি, তো এক সাইডগুলোতে বেশি ভালো হয়েছে।
নামলি নামো, শ্যাতলাগুলো ফেলে দাও, শ্যাতলাগুলো ফেলে দাও। ওর তলায় দেখো ইয়ে আছে, এইটাতে এ কি নেমেছে তো মনে হচ্ছে।
না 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 না, ধরো ধরো, আমি করে ধরো ধরো,
হুম, এগুলো নিয়ে দিই নামো। কেন টাইম হচ্ছে কই? ও উঠছে
খালি পায়ে নামলাম। কতটা জানো এখানে নামতেই?
ওখানে একটু বেশি হবে, নামো নামো কিছু ও অতটা হবে না, ওই যে ফাঁকা না, গর্ত পুরো হলে পরে বুক সমান চলে যায়।
এখানে ও কত মাঝখানে বেশি
নামো, কাদাই তো।
কাদা খবর
এই ছাতলাগুলো ফেলে দাও, এই ছাতলাগুলো আর নেই।
ভয় লাগছে, এটা তো মরে গিয়ে।
হুম,
এটা ছ্যাবলা আমি কি করে ফেলবো?
হাত দিয়ে ফেলো, এরকম ধরো, ধরে ওপরে টান মারো।
হ্যাঁ করে ফেলো।
হ্যাঁ, ওই ইয়ে কলাইয়ের উপরে ফেলো না, ওদের কলাইটা চাপা পড়ে গেল, সাইডে ফেলো। হ্যাঁ, যাও সামনে, তলায় থাকবে মাছ, ছ্যাদলাটা ফেলবা।
ও মাছ তো পায়ে কামড়াচ্ছেও না কিছু
পায়ে কামড়ায় না গিয়ে, জল তো ছ্যাদলা হয়ে গেছে। ওই দেখো ওর খেয়ে খেয়ে, হ্যাঁ ওই দেখো ওইগুলো ফাঁকা, ওখানে টান মারো।
করিনি বলছি।
আরে ওই গাছ ফেলতে পারলাম, গাছের তলায় ইয়ে থাকবে, মাছ থাকবে।
কেন এই গাছ কোথায় রোদ লাগবে না তাই? ও এই ইয়ে এক ইয়ে হলে পরে তবেই তো আমার গলার সমান হবে জল।
হুম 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 হুম,
তাই বলো তো, আমার তখনই আমার ভালো হচ্ছে কিনা সেটা দেখো। কিন্তু
ওই তো উঠছে। আর ওইগুলো ফেলতে ফেলতেই তো যাওয়া যায়। এটাই মানিকেও ডুববে না, কিন্তু না মানে ঠান্ডা লেগে যাবে মানিকের। এখানে সাঁতার কাটা যায় যদি পুরো জল হয়।
সাঁতার কেটে মানুষ আর থবে না, বাস নিয়ে যেতে হবে বাড়ি, ইয়ে নিয়ে আসতে পারে, মাছ নিয়ে
আরে ওইটা ওইগুলো ঝমঝম করে ফেলো।
নিয়ে যেতাম।
ও বাবা,
এখানে বেশি ইয়ে করো না, গা দিয়ে দাঁড়িয়ে থাকে। আসছে তো বটে, ওখানে ফেলো এগুলো। হুম, বেশি ইয়ে করবে না, নাহলে পচা রোগ লেগে যাবে। পচা রোগ লেগেও গিয়েছে তো। আরে ওটাকে হাতের তলায় নাও, নি উল্টি নাও। আসে নাকি তাহলে আসবে তো। হ্যাঁ ওই দেখো আসে। ও ওই দেখিছো কি মনে হচ্ছে আজকালই ভেঙেছে নাকি? না না, খুব চ্যাম্পারে চলে গা কি বস্তা।
কি বার করছে বস্তা। ও বাবা,
হ্যাঁ ওইভাবে ওইভাবে।
একা একা পুকুর নামলে ভয় করে না?
আমি দাঁড়িয়ে রয়েছি।
দাঁড়িয়ে থাকার নিচে না।
হ্যাঁ দিয়ে ওই জায়গাটা যেই না ঝাপাঝাপ এক জায়গা থেকে ঝমঝম করে ফেলা যাবে।
হ্যাঁ জলগুলো
হ্যাঁ।
সব চলে যাচ্ছে জলের নদী। ও মা,
আর অনেক দিন পুকুরে নামা নিয়ে ভীষণ ভয় লাগছিল, তো সেই জন্য বরমশাইকে বারবার বলছিলাম যে খুবই ভয় লাগছে। তো ভিতরে অনেক বস্তা টস্তা ছিল, তো ভয় লাগছিল। আর বরমশাইকে বলেছিলাম যে ভিডিওটা করে দিতে, তো এমনভাবে ভিডিও করছে যে আমার ভিডিওই দেখা যাচ্ছে না, মানে ভিডিও করে দিতে বলে ভিডিও করার কোনো ইচ্ছাই থাকে না। তো তারপরে বরমশাইও আবার মাঠে মানে পুকুরে নেমেছিল। আর এই দেখো কত সুন্দর পানি ফল হয়েছে।
বাবা খালি পায়ে গেছে।
চলো এখন বাড়িতে যাচ্ছি। আর এই যে মেয়ের চুলটা আমি কেটে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো।
হ্যাঁ।
তো চলো, আর সকাল সকাল মাঠে আসলে না মনটা অনেকটা ফ্রেশ লাগে। আগে আসা হতো যখন বেগুন ছিল আমাদের, তখন বেগুন তুলতে আসতাম মাঝে মাঝে। তা এখন আর বেগুনও নেই, কিছুই নেই, সবজি নেই, সেজন্য আর আসা হয় না। অনেক দিন পর আজকে মাঠে আসলাম। এই দেখো এইগুলো দিয়ে সর্ষে লাগিয়েছে, একটা সর্ষে হয়েছে। এগুলো যখন বড় হবে, ফুল ফুটবে, তখন দেখতে আরো সুন্দর লাগবে। ওই দেখো বরমশাই আগেই রাস্তাতে উঠে পড়েছে, গাড়িতেও বসে পড়েছে। আর এই দেখো আমি আর মেয়ে পিছন পিছন যাচ্ছিলাম, মেয়ে ওখানে আবার তারে বেঁধে পড়ে যাচ্ছিল, পড়েও গিয়েছে। আর চটিটা পিছন দিকে চলে গিয়েছে বলে টানতে পারছিল না, তো আমি আবার টেনে দিলাম, তারপরে পড়লো, ওই জন্য একটু হাসাহাসি করলাম। তো এই দেখো এখন আমরা বাড়ির দিকে যাব, সেই জন্য গাড়ি রেডি, আমরাও রেডি বাড়িতে যাওয়ার জন্য। আর এই যে এটা আমাদের কলা বাগান। আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।